আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এটা ছিল হচ্ছে এই শুক্রবারের ব্লগ, মানে এক তারিখের ব্লগ। আছে আজকে হচ্ছে দুই তারিখ, আমি হচ্ছে প্রথম রোজায় হচ্ছে ভয়েসটা দিচ্ছি। তো এইগুলো হচ্ছে আমি বৃহস্পতিবার রাতে হচ্ছে সব কিছু ধুয়ে ক্লিন করে রেখেছিলাম, মানে পুরো হচ্ছে কিচেন রুমটাকে পরিষ্কার করে রেখেছিলাম। তো এটা হচ্ছে শুক্রবার সকালে ভিডিওটা। তো এই তো দেখতে পাচ্ছেন সব কিছু আমি হচ্ছে একদম ধুয়ে নিয়েছি। তো এইগুলোকে এখন আমি রিফিল করব, মানে যেগুলো শেষ হয়ে গিয়েছিল তো সব কিছু এখন আমি রিফিল করে নেব। মানে রমজান মাসের শুরুতে আমি যেভাবে গ্রোসারি আইটেমগুলো গুছিয়ে নিই তো সেগুলো হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করছি। তো আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো সবার কাছে অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। এই তো দেখতেই পাচ্ছেন, তো এখন হচ্ছে আরও সব কিছু এলোমেলো করে নিয়েছি। তো কিচেন রুমের হচ্ছে আমি কিছু র্যাক ধুয়ে দিয়েছি, সবজির র্যাকটা ধুয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি যে পাতিল রাখি তো ওইটার ওই র্যাকটাও ধুয়ে দিয়েছি। তো এই তো দেখতে পাচ্ছেন সবজি রেখে যে আমি আলু পেঁয়াজ রাখি, এই আলুর মধ্যে দেখা যায় অনেক সময় মাটি থাকে, তো এর জন্য মাটির জন্য হচ্ছে সবজির একটা খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। তো এর জন্য আমি এই যে আলুগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো ওই খালি জায়গাটায় হচ্ছে আমি র্যাক রেখে র্যাক রাখি দুইটা, তো ওই র্যাক দুইটা ধুয়ে রেখেছি। এই তো এখন কিচেন রুমটাকে এখন আমি গুছিয়ে নিব। সব কিছু যে এলোমেলো দেখতে পাচ্ছেন, এখন হচ্ছে সব কিছু মানে গুছিয়ে নেওয়ার পালা। আগে মানে যত কিছু ধোয়ার ছিল সব কিছু ধুয়ে নিয়েছি আমি। তো এই তো এক দুইটাকে রেখে দিলাম। তো এইটার মধ্যে হচ্ছে সবজি রাখবো, সবজি বলতে পেঁয়াজ, তারপর আলু, রসুন এগুলো রাখবো। আর এই তো এখন আমি হচ্ছে সব কিছু রিফিল করে নিব। তো প্রথমে হচ্ছে আমি সব হচ্ছে গ্রোসারি আইটেমগুলো নিয়ে আসলাম। তো এখন এক এক করে সবগুলোকে বয়মে রেখে দিব।
তো এখানে কি করেছি আমি, এটা হচ্ছে লবণ ঢেলে নিলাম বয়মে। তো এটার ভিতরে যে চামচ ছিল আমি খেয়ালই করিনি, তো যখন সবগুলো ঢেলে নেওয়া হয়ে গিয়েছে তখন খেয়াল করে দেখি যে ভিতরে চামচ আছে, তো চামচটাকে বের করে নিলাম। আর এখন যে বাটিটা বাটিটার মধ্যে হচ্ছে লবণ রাখবো, এটা হচ্ছে আমি টেবিলে রাখি, খাবারের টেবিলে। তো এই তো খাবারের টেবিলের জন্য লবণ ঢেলে নিচ্ছি।
তো এখন থেকে হচ্ছে আমি সপ্তাহে তিনটা করে ব্লগ আপলোড দিব, রবিবার, মঙ্গলবার আর বৃহস্পতিবার দুপুর তিনটায়। তো আপনারা যারা দেখতে আগ্রহী অবশ্যই চোখ রাখবেন আমার চ্যানেলে।
তো এখানে হচ্ছে বাকি চিনিগুলো ঢেলে নিচ্ছি। আমি এক কাচের বয়মে হচ্ছে চিনি ঢেলে নিয়েছি, আর এগুলো হচ্ছে মানে বেশি হয়েছে, তো সেগুলো হচ্ছে আর এই বয়মে ঢেলে নিলাম। তো ওই যে আরেকটা বয়মে হচ্ছে মুড়ি ঢেলে নিয়েছি, আর এটাতে আমি মুড়িটা রিফিল করে নিলাম। তো আমার আরও অনেকগুলো বেঁচে গিয়েছে, তো সেগুলো হচ্ছে আমি আরও অন্য একটি বয়মে রেখে দিব। এই তো এখানে হচ্ছে এলাচগুলো আমি এই বয়মে রেখে দিলাম।
আর এখানে হচ্ছে এলাচ রাখি, তো এলাচও আনা হয়েছে কিন্তু এলাচ এলাচ যে আমি কোথায় রেখেছি খুঁজেই পাচ্ছি না। আর এখানে হচ্ছে তেজপাতাগুলো আমি কেটে আমার রান্নার সুবিধার্থের জন্য আমি কেটে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে এইভাবে আমি রেখে দিই যেন রান্না করতে সুবিধা হয়, কারণ রান্নার সময় বারবার করে ধুয়ে নিতে হয়, খুবই বিরক্ত লাগে। তো এই কারণে আমি এইভাবে পিস পিস করে কেটে তারপর ধুয়ে শুকিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে বেসন, এই বেসনগুলোকে আমি বাইরে থেকে কিনে নিয়ে আসছিলাম, তো ভালোভাবে চেলে নিয়েছি। চেলে নিয়ে তারপরে তো বয়মে রিফিল করে নিলাম। আর এটা হচ্ছে ট্যাঙ্ক, রমজানের জন্য শরবত খাবো যে, শরবতের জন্য ট্যাঙ্ক, তো ট্যাঙ্কগুলোকে আমি রিফিল করে নিলাম। তো এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি কন্টিনিউ করছেন প্লিজ একটা লাইক করে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো আর আমার ভিডিওটি যদি খুব ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনার খুবই ভালো লাগে, মন ছুঁয়ে যায়, তাহলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। তো কিশমিশগুলোকে হচ্ছে বয়মে রিফিল করে নিলাম। আর এখানে হচ্ছে কিছু বিরিয়ানি মশলা, তারপর হচ্ছে গরুর মাংসের মশলা ছিল, তো এটা একটা বয়মে আমি রেখে দিলাম। এই তো আমার সব কিছু রিফিল করে নেওয়া হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কত কিছু হচ্ছে রিফিল করতে হয়েছে। আসলে মাসের শেষের দিকে দেখা যায় প্রায় সব কিছুই শেষ হয়ে যায়, আর মাসের শুরুর দিকে হচ্ছে আমি এইভাবে সব কিছু রিফিল করে নেই। তো এখন হচ্ছে যেখানকার জিনিস সেখানে রেখে দিব, মানে যেখানে আমি যে বয়মগুলো রাখি তো সেখানে সেই বয়মগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। তো এই চাল ডালের বয়মগুলোকে আমি এই সবজির র্যাকের উপর রেখে দিই। এই সবজির র্যাকটা হচ্ছে চার তাকের, তো নিচে তিন তাকে হচ্ছে পেঁয়াজ, আলু আর রসুন রাখি, আর উপরটা হচ্ছে দেখা যায় ফাঁকা থাকে। তো ফাঁকা থাকার কারণে আমি এই এই জায়গাটা হচ্ছে যে চাল ডালগুলোর বয়মগুলো রাখি। তো দেখতে বেশ ভালোই লাগে এখানে রাখলে। এই তো ফাইনালি হচ্ছে আমার কিচেন রুম পুরোপুরি একদম ক্লিন করে নেওয়া হয়ে গেল, আর সব কিছু গুছগাছ করে নেওয়া হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন। তো কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। আর কিচেন রুমের আমার সব কিছুই ক্লিন করে নেওয়া হয়েছে, শুধুমাত্র যে প্লেট রাখার যে বড় র্যাকটা দেখতে পাচ্ছেন, তো ওইটা শুধু ক্লিন করা হয় নাই, তো ওইটাও আমি পরের দিন ধরবো। একদিনে দেখা যায় সব কিছু মিলে কাজ করতে গেলে অনেক অসুস্থ হয়ে যায়। তো এই তো মোটামুটি প্রায় সব কিছুই ক্লিন করে নেওয়া হয়ে গেছে, শুধুমাত্র বড় র্যাকটা বাদে। তো ওইটাও আমি পরের দিন হচ্ছে ক্লিন করে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এই তাকে হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন রেখেছে, আর এখানে পাতিল রাখি আমি।
তো আমার আজকের ব্লগটি সবার কাছে কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। তো এটা ছিল হচ্ছে আমার রমজান মাসের শুরুতে সব grocery item গুছিয়ে নেওয়া, আমি কিভাবে মানে গুছিয়ে রাখি তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আর তার সাথে কিচেন রুমটাকে পরিষ্কার করে কিচেন রুমটাকেও দেখালাম। আর এই কর্নারটাতে হচ্ছে আমার কোনো র্যাক নাই, তো ফ্রিজের পাশেই তো এই বড় বড় বয়মগুলো হচ্ছে আমি এখানে রেখে দিই। তো এখানে হচ্ছে চাল, ডাল, মুড়ি, তেল, তারপর হচ্ছে আটা এখানে রেখে দিই। আর এই যে বড় ড্রামগুলোতে হচ্ছে আমার চাল। তো আজ তবে এই পর্যন্তই, নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।